শেখ হাসিনার একটা বেটা, উনি যদি কামেল পাশ করে মিশর আল আজহার থেকে বিশ্ববিদ্যালয়তে কামেল পিএইচডি করে আসলো নি, তাহলে শেখ হাসিনা জীবনে করলো না যে উনি রাজাকার। কতক্ষণ একটা এমপি মন্ত্রীর বেটা কি মুন্সি আছে? নেই। ওই গরিব মানুষের বেটারা ইমামতি করে, নামাজ পড়ায়। আমি কই যে তোরা এত গাইলাস, তাও এই দেশের মুন্সিরা এখনো জানাজা করতেই আছে। আমার এলাকাতে আমি করছি, তোরা যতই গাইলে জানাজা করার তোর কেউ নাই, যদি জোর করে দাঁড়িয়ে দিস খালি আল্লাহ আকবর কয়ে মুখ লড়ামো, একটা দোয়া কমো না। কি বাটাম ফাটাবি। এই দেশের শতকরা 95 জন লোক জানাজার দোয়া জানে না। হ্যাঁ, কতক্ষণ? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা ওয়া আল্লাহুম্মা মান আহইতাহু মিন্না ফাহিয়াল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা শতকরা 95% লোক জানে না। তাহলে উই জানাজা করছে 60 বছরে কমপক্ষে 1600 জানাজা করছে। তাহলে উই একটা জানাজার দোয়া কয়নি, উই মলেও দোয়া পাবে না। হ্যাঁ, কথা কান। তাহলে আপনি কোরআনও শুনলেন না, আল্লাহ রসুল বলছেন যে সন্তান পিতা এবং মাতার জানাজা করবে, অন্য মানুষের বেটা জানাজা করে আর আপনার বেটা জানাজা করবে, আকাশ পাতাল কম বাড়া হবে। আপনার ছেলে যদি জানাজা করে কমপক্ষে সানা পড়তে 3 মিনিট, দরুদ পড়তে 4 মিনিট, দোয়া পড়তে লাগবে 6 মিনিট। আর অন্য মানুষের বেটা দেখবেন জানাজার নিয়ত করতে জাল্লা সানাউকা কয়নি, ওটা তো জোর কয়া লাগে না, ওটি হ্যাঁ ওই খালি যদি আল্লাহ আকবর কয় আপনি ধরে পারবেন? পয়বাল দিচ্ছে, কেজির মাপ কাঁচি দিয়ে টাকাতে, কাঁচির টাকাতে কতক্ষণ। আর আপনার সন্তান যদি জানাজা শুরু করে জাল্লা সানাউকা লা ইলাহা গয়রু, এটা বলতে 3 মিনিট, দরুদ শরীফ পড়তে লাগবে 5 মিনিট। কারণ কি, দুইজন নবীর এত কষ্ট হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মায়ের পেটে থাকতে বাবা মারা গিয়েছে আর মা পাহাড়ের গুহার ভেতরে ভূমিষ্ঠ করেছে ইব্রাহিম আলাইহিস সালামকে। এত দুঃখ কষ্ট আল্লাহ আমি পাই নাই, আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, 50টি বছর মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মাদ্রাসায় পড়াচ্ছে, দিন শিক্ষা দিয়েছে, ইসলাম শিক্ষা দিয়েছে। আল্লাহ শেষবারের মতো বিদায় দিচ্ছি, আল্লাহ আমি দরুদ পড়তেছি, আল্লাহ আমাকে মানুষ করেছেন আমার আব্বা, আল্লাহ দরুদ পড়তেছি, তুমি কিয়ামতের দিন দুইজন নবীর সাথে আল্লাহ তুমি জান্নাত দিয়ে দিও। মুখে দরুদ পড়বি, অন্তরে দোয়া কামনা করবি। যখন দরুদ দোয়া শুরু করবি 5 মিনিট লাগবে। চক্ষু দিয়ে যদি রসুল বলছেন এক ফোঁটা মাছির মাথার পানির মাথা মতো যদি এক ফোঁটা পানি নাকের ডগার দিকে গড়ায়া দিতে পারে, আমার রসুল বলছেন, আমার রসুল বলছেন ওই পিতামাতার জীবনের সব গুনাহ আল্লাহ খাটনিতেই মাফ করে দিবে।
তাহলে এরকম সন্তান বানানোর দরকার আছে না নাই? হ্যাঁ, জোরে কন, আছে না নাই? তাহলে এই সন্তান বানাচ্ছেন না, খালি আছে সবাদ বক্তৃতা। যে গ্রামত মাদ্রাসা আছে ওই গায়ের একটা লোক বেটাক দেয় না মাদ্রাসা। ওই গাইবান্ধা কুড়িগ্রাম ওই রাজারহাট থেকে যে পড়ছে আর উই করছে না বা কেজিত পরে অনার্স ভর্তি করে দিয়ে মেডিকেল অফিসার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। আপনার বাঁচার জন্য আপনার সন্তান যথেষ্ট। আপনার সন্তান যদি কবরের পাশে গিয়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা, রসুল বলছেন এই দোয়ার সাথে সাথেই সে যদি নামাজি হয়, মোত্তাকি হয়, আলিম হয়, আপনার কবরে আযাব 40 দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেবে এক দোয়ার কারণে। আপনি এগুলা কাম করছেন না, বেটাক বানাইতেছেন একেবারে গোমূর্খ, কোরআন হাদিসের তোয়াক্কা নাই। 10 বিঘা 20 বিঘা জমি কিনে দেয়া, পালসার একটা কিনে দেয়া, টিভি একটা এলইডি কিনে দেয়া, ফ্রিজ কিনে দেয়া, ওক লজিন কিনে দিয়ে থুয়ে যাচ্ছেন। তুই খালি চাটবো আর আমি কব্বরত যাবো। এই কথা হয় না, পিটনের অভাব হবে না। খবরদার, যাদের সন্তান আছে আলিম বানান, হাফেজ বানান, কারি বানান। যদি আপনি বাঁচতে চান, এদেশে যে পরিস্থিতি হচ্ছে আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এমনভাবে অনইসলামিক কার্যকলাপ ঢুকে দিয়ে মানুষকে আলু ভর্তা বানান শিখাচ্ছে, মানুষকে ব্যাঙ্গের ডাক শিখাচ্ছে, কাউ ব্যা, এই কথা কন না, আবার শিখাচ্ছে ত্রিং ত্রিং সাইকেল নাচে, এই কথা কন। কে এগুলো কি খেলার? আবার আরেকজন করছে তুই বিছনা ফালান শেখ, তোর যে বিয়ে হবি বাসস ঘরত যে তুই বিছনা পারবো ক্যাঙ্কা করে পারবো না শিখে, এই কথা কন। কে এটা কি পড়ার বিষয়? এটা পড়ার বিষয়? উনি জানে না বিছনা ফালান, কালাচলের মাও জানে বিছনা ক্যাঙ্কা ফালান লাগবে। ওটি বিছনা ফালান শিখাচ্ছে, ব্যাংক ডাক শিখাচ্ছে, সাইকেল চালাচ্ছে। নো, যতক্ষণ পর্যন্ত শিক্ষা ডিপার্টমেন্টে কোরআন এবং হাদিস অনুযায়ী রসুলের আদর্শ জ্ঞান অর্জন করার সিলেবাস চালু না হবে, বাংলাদেশে বক্তৃতা কিয়ামত পর্যন্ত করলে এ জাতির উন্নতি হতে পারে না। জোরে বল ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত, আমরা বীরের জাত। অথচ ইসলাম বিজয় না থাকার জন্যে এই 16 বছর আমাদের মতো লোক কাছে কথা হুজুর দেখে শুনে কথা কন।
মাথার থেকে নেতাকে পা পর্যন্ত তাকে দেখি কোনো সুন্নতের নাম তো নাই, ওই অজু অবস্থা 6 মাসে করেনি। সেগুলো নেতা এসে কয় হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি বলি ভাই তাহলে কোরআন শরীফ এটি আছে, আপনি দেখে দেখে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কমু। পাঁচ মুখ তাকে দেখি উই আর নাই। কি কথা রে! ও জুম্মার সভাপতি ওরা, স্কুলের সভাপতি ওরা, পায়খানার সভাপতি ওরা। এই কথা কোন দেখা কয়েকদিনের মধ্যে দেখেছেন প্রত্যেকটা অফিস আদালত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে 6টা লোয়া আছে, এখন কান দিচ্ছে। কয়টা লোয়া? ওই যে দুটো করে ছবি আছে না বাপ বেটির, ওই দুই গ্লাসের নিচে দুটো করে চারটে আর দুটো সুতা বান্ধা ছিল। কে তুই গ্লাস ভাঙে ফেলে দিছু, ও ওই লোহা উঁকড়ে ফেলে দেয়, ও তা উঁকড়ে নি কোথায় ওটি আবার টাঙ্গামো। হে কি ওই লোহা সব জামরে তোলে, তাছাড়া আবার কোনো টাঙ্গাবে ওটি। হ্যাঁ কতক্ষণ কামেল পাস মুফতি বড় বড় অফিসার শিক্ষিত লোক তারা জানে যে একটা ছবি ঘরের মধ্যে থাকলে আল্লাহর রহমত ঘরের ভেতরে ঢোকে না, কথা ঠিক কিনা? একটা কামেল মাদ্রাসার প্রিন্সিপালের মাথার উপর ছবি থুয়ে উনি বসে আছে, কি কন? এমনি মাদ্রাসার প্রিন্সিপাল বিরুদ্ধে মিছিল হচ্ছে না, এমনি মিছিল হচ্ছে না, এগুলো আল্লাহর গজব, এগুলার গজব। অথচ আল্লাহর নবীকে রহমত হিসাবে পৃথিবীতে প্রেরণ করলো। নবীর আদর্শ না মানার কারণে আজকে ইমামকে পলে থাকা লাগিচ্ছে, প্রিন্সিপালকে চাকরি ছাড়ে দেওয়া জীবন বাঁচার লাগিচ্ছে। তখন কারণ কি? আমরা সকল দিক দিয়ে রসুলের আদর্শ ভুলে গেছি ভাই। এই জন্য আসুন, আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রসুলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের জীবনের ভেতরে আমাদের জন্য উত্তম নমুনা আছে। এই আদর্শগুলা একের পর এক পড়ে শুনে ইমামকে বলে, ইমাম সাহেব আপনি রসুলের আদর্শের তালিকা আমাদেরকে দেন, এই তালিকাগুলো আমরা মানব, কিয়ামতের দিন রসুলের সাথে আমরা জান্নাতে থাকতে চাই। রসুল বলছেন মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বলছেন যারা আমার সুন্নাত ভালোবাসবে তারা আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসলো তারা আমার সাথে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কি রসুলের সুন্নাত মানতে চাই? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। রসুলের সুন্নাহ মানা ছাড়া কিয়ামতের দিন নবীর সাথে বেহেশতে থাকা যাবে না। আপনি যদি নেতার সুন্নত মানেন, কিয়ামত 400 বার হবি, জান্নাতের চোখ আর চোখে পড়বে না। আমার রাসূল বলছেন কুল আমান আবা ইলা আখিরিল হাদিস, বুখারী শরীফের হাদিস। রসুল বলছেন কিয়ামতের দিন আমার সমস্ত উম্মত বেহেশতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা হবে তারা বেহেশতে যেতে পারবে না। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, আবা কারা?
রাসূল বললেন, যারা আমার এতাআত করেছে, আমার আদর্শ মেনেছে, আমি নবীর মতো আমার মতো ধর্মনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আমার মতো বিবি বাচ্চা পালন, সংসার পালন, দিনদারি দুনিয়াদারি করেছে, এরাই হলো আমার উম্মত, এরা আমার সাথে জান্নাতে যাবে। আর আমার মতো রাজনীতি, অর্থনীতি, আমার মতো সমাজনীতি, আমার মতো দিনদারি, স্ত্রী বিবি বাচ্চা পালন করলো না, এরা হলো আবা, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ তাদের নাকের ডগার কাছে পৌঁছান হবে না। কি আফসোস হবে তখন। বক্তৃতা যতই শুনি, যতই লেখাপড়া করি, রসুলের আদর্শ ব্যক্তি পরিবার থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, গণভবন পর্যন্ত আমাদেরকে ইসলাম মানতে হবে। এই ইসলাম মানা ছাড়া পৃথিবীর জমিনে এক ইঞ্চি জায়গা শান্তি হতে পারে না। আজ থেকে 3 বছর আগে আফগানিস্তান যখন যুদ্ধ হয়েছিল, তখন তামাম পৃথিবীর আমেরিকার বড় শক্তি, পারস্যের বড় শক্তি, দুনিয়ার বড় বড় ইহুদি শক্তিরা বলেছিল যে ওই আফগানিস্তানের তালেবানরা জঙ্গি। হ্যাঁ, কথা কোন না, জঙ্গি জঙ্গি তোকমা দিয়ে এতই বোমা মারিছে, শেষ পর্যন্ত আমেরিকা আফগানিস্তানে পলে যাচ্ছে। কি ভাই, গাড়ি টাড়ি সেনাবাহিনীর ওগুলো থুয়ে পলে যাচ্ছে। সে আফগানিস্তানে ইসলাম 2.5 বছর হচ্ছে কায়েম হয়ে গেছে। ওই দেশের ডালিম, বেদেনা, আপেল আর আঙ্গুর বেচে দেশ চলে, আর একটা টাকা ধার দেওয়া লাগে না। ওই দেশে এখন পৃথিবীর সবচেয়ে মুদ্রার দাম বেশি। আর আমাদের দেশত মুটি মানুষ ইসলামের দাবিদার, মুসলমানের দাবিদার। আপনার আগ্নেতে একটা ডালিমের গাছ লাগাচ্ছেন, ডালিম ফুল ফুটে এত বড় হচ্ছে, তাতে ডালিম ফাটে গেছে, কোয়ার রং হচ্ছে ফ্যাকাশা ছাই রং। হ্যাঁ, কত কোন না, ওই কোয়া কুত্তাক দিছে তাও খায়নি। কথা কয় না রে, কুত্তাক দিছে তাও খায়নি রে পাগল, কারণ বরকত নাই আমাদের দেশত, কিচ্ছুই নাই। হুজুরের ধানও তার পোকা লাগে বেশি। হ্যাঁ, কথা কন। এই হুজুররা যে আরো খারাপ হচ্ছে, আমরা খালি মনে করি আমি বোধহয় সর্বশ্রেষ্ঠ। No, never. আফগানিস্তানে যদি এত যুদ্ধের পরে আজকে বিশ্বে তারা প্রমাণ করেছে আমরা তালেবান নয়, আমরা জঙ্গি নয়, আমরা ইসলাম প্রিয়, আমরা ইসলাম বিজয় করার কারণে আল্লাহ কোরআনে বলছেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, যদি তোমরা আমাকে ভয় করার নীতি যদি জমিনে কায়েম করতে পারো, আমি আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেব। জোরে কোন আল্লাহু আকবার। তা আমাদের দেশে তো আসমানে আল্লাহকে ভয় করার নীতি একটাও নাই, তাও যে আল্লাহ বাঁচিয়ে থসে এই ভাগ্যি। এই কথা কোন না, আপনাকে যে আকাশ তারা আছে ভাই, কদ্দুর ভাই সেটা ওই আকাশ তারা একবার রেল অ্যাক্সিডেন্ট হয়েছিল জানেন? অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিছু মানুষের পাও কেটে গেছে, মরে গেছে। তে একটা লোকের বুঝছেন এই হাত পা ওগুলো গুঁড়ো হয়ে গেছে, চল কিছু হয়নি, এই চল শক্ত আছে। তখন করছে কে রে এই মানুষের চল এতই শক্ত? তখন এক মানুষ কত পাগল শক্ত নয়, ই বোধহয় এই হাসিনার দল করে, তাছাড়া চল ভাঙবে রেখে রেলগাড়ির চাকা ভাঙে গেছে, আর চল কিছু হয়নি। হ্যাঁ, কত কর।
আমাকে অবস্থা হয়ে গেছে তাই, কথা ঠিক কিনা? কোরআন হাদিস জানে না, খালি পাতালে নিয়ে করে, পাতালে নিয়ে। খবরদার, ইসলামের বিরুদ্ধে একটা কিঞ্চিত কথা যদি বলি আমি, আমার জীবনের সব আমল আল্লাহ তাআলা নষ্ট করে দেবে, কথা ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। আমার আল্লাহ বলেছেন, দুনিয়াতে যারা অবিশ্বাস করবে কোরআনের আইন, সুদ হারাম, পর্দা ফরজ, নামাজ কায়েম করবে না, অন্যায় অপকর্ম সমাজে চালু থাকবে, কিন্তু সেটা তাদের মাথায় খাটবে না। আমার আল্লাহ বলেছেন এইগুলি মানুষ হলো সব একবারে পাকের দর অবিশ্বাসী। এদের আর একটা কাজ হবে, এরা মানুষগুলিকে আল্লাহর পথ থেকে বিরত রাখবে, ক্ষমতা দিয়ে হোক, মামলা দিয়ে হোক, জেল দিয়ে হোক, ফাঁসি দিয়ে হোক, আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করেছিল সরকার, কথা ঠিক কিনা? এই কাম যারা করবে, আল্লাহ বলছেন তাদের কোনো নেক আমল আমি রাখবো না, সব ধ্বংস করে দেব। তুমি মসজিদ বানিয়ে কি করবে? দেখো ইসলামই থুচ্ছ না, তাহলে মসজিদ বানিয়ে লাভ আছে ভাই? কতক্ষণ লাভ আছে? অনুরোধ করতেছি, আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছেন সূরা মুদ্দাসসিরে 4টি দোষ যাদের থাকবে তারা জাহান্নামে যাবে। 1 নম্বর ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, যারা নামাজ কায়েম করবে না তারা জাহান্নামে যাবে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে যারা ভ্রুক্ষেপ করবে না। ওয়া কুন্না নাখুদু মাল খায়দিন, যারা ইসলামকে বিলুপ্ত করতে চায় তাদের সাথে যারা প্রচেষ্টায় রত থাকবে তারাও জাহান্নামে যাবে, কথা ঠিক কিনা? আখিরাতের বদলা দেবার দিন ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের বদলা দেবার দিন যারা মিথ্যা মনে করবে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দেবে। কার কথা? তাহলে আপনি আমি কোরআন পড়ি না, জানি না, আমরা যে কথাগুলো করছি হাজার হাজার কথা আমি যদি বলি তাও ফুরাবে না, কিন্তু এতগুলো কথা সাইদি করলো, কত মুলবি আজহারি করলো, এক আজহারি কোনো সরকারের বিরুদ্ধে কথা কয়নি, খালি ওর সবাদ 10-12 লাখ করে মানুষ হচ্ছিল, তাতে কুয়াকাটার হাফিজার আর তাইরি করছে ই জামাতের প্রোডাক্ট। কিসের প্রোডাক্ট? তে তুই কার প্রোডাক্ট? কথা কর মিয়া, সব ধরা খাবে সব। যাহাকাল হক অ যাহাকাল বাতিল, হক বিজয় হবে, বাতিল পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিবেন কে? আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন। একটু ধৈর্যের ব্যাপার। এদেশে যত মানুষ আছে ধর্মভীরু, খালি একটা বার যদি ইসলামের বুশটা ঢুকে দেওয়া যায়, আপনার প্রত্যেকটা আইন আছে চলুক, কিন্তু কোরআনের আইন খালি সুদ হারাম, চুরি বন্ধ, জেনা বন্ধ, ঘুষ বন্ধ, দুর্নীতি বন্ধ, অন্যায় অপকর্ম সমাজে করতে পারবে না, ন্যায় করতে হবে। এই কয়টা আইন যদি চলে এই দেশ একবারে পানি। আচ্ছা কোন তো একটা চোরের হাত কাটা হবে, আল্লাহ কোরআনে বলছেন ও সারিকু ও সারিকাতু ফাক্তাওয়াই দেহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর হাত কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য এই ডিশের লাইনে যদি দেখান হতো, কি 10 বছরের মধ্যে কেউ চুরি করবি? কিন্তু ওই আইন কৃষক কায়েম করেনি যে আমরাই তো চুরি করা বন্ধ করিনি। কি আমির হোসেন আমুর বাড়ির 5 কোটি টাকা বাড়াচ্ছে খালি আলমারির মধ্যে থেকে। গণভবনে 16,000 কোটি টাকা বলে বাড়াচ্ছে। ইএমপির উই মন্ত্রী চাউলের হারা ফ্রিজের মধ্যে, মমতাজের বাড়িতে ফ্রিজের মধ্যে বাড়াচ্ছে। আর কি রে সেদিনকে আবার বস্তা ঢালিচ্ছে, খালি কস করছে, খালি 1000 টাকার লোট রে, এত টাকা পালো কোনটি আর এই যত টাকার দুর্নীতি করা সাইরে থিয়ে বিদেশত পালাচ্ছে, এই টাকাগুলো তো খালি আলু আর ইউরিয়া সার যদি ভর্তি করে দিলে হনি 150 টাকা বস্তা ইউরিয়া পালে হনি, আর 6 টাকা কেজি আলু পালে হনি। আর পল্লী বিদ্যুতের যে দুর্নীতি হচ্ছে, এই যে বিদ্যুৎ, হ্যাঁ কতক্ষণ 1000 টাকা দিয়ে মিটার কিনেছেন, প্রতি মাসে 10 টাকা করে ভাড়া। তাহলে তুমি যদি মিটারে ভাড়া নাও, তাহলে আমার টাকা ফুল পুঁতিছ, ফুলের ভাড়া দাও। এ কথা কন না, তা তো করবেন না আপনারা, আপনাকে জন্য আমরা মরিচ্ছি রে পাগল। এই পল্লী বিদ্যুতের মিটার দেশে একটা মোবাইলের মতো টাকা লোড দেওয়া লাগে, এলো রাক্ষসী মিটার, কখন টাকা উদয় হওয়া যায় আমরা বুঝতে পারছি না। আমরা করছি যে এই মিটার বদলান লাগবে। আর কি, এই যে ডিজিটাল একটা মিটার আছে, ওই মিটার আর্থিংয়ের মাধ্যমে মাটি কারেন্ট খাচ্ছে, আর 24 ঘন্টা মিটার জ্বলে থাকে। হ্যাঁ কথা কন না, তাহলে আর কারেন্টের ভাড়া কে দিবে? কে দিবে? জনগণ দিচ্ছে। আবার করছে কি, এত ইউনিট এই দাম, তার পরবর্তী যদি বেশি বাড়ে এই দাম, আবার শেষ পর্যায়ে যদি এই বাড়ে এই দাম, 3 ধাপে বিদ্যুতের দাম বাড়িচ্ছে। বাইরে বাইরে মানুষ শেষ করে ওরা করছে কি, কেন দোকানদার যদি বাকি দেয় ওটি খরিদ্দার বসে, এটি দোকানদার বসে। কয় গজ কাপড় নিল না তো 5 গজ, দাম কত, এই তুমি দিবে কত, 200 টাকা, বাকি থাকলো 300 টাকা, কথা ঠিক কিনা? কিন্তু সামনাসামনি খরিদ্দার আর গ্রাহকের বাকি লাগে না। এরা মিটার করছে প্রত্যেকটা বাড়ির পাশে, কখন 11টার সময় যে নাম্বার ওই মিটার ওই বিল করে গেছে কেউ জানে না। কি কতখানি চুরি হচ্ছে, এগুলো চুরি দেখিচ্ছেন না। আর কতদিন এই অন্যায় সহ্য করবেন? এই দেশে যদি ইসলাম কায়েম হয় এগুলা দুর্নীতি হবে না। ভারতের গ্যাসের লাইন বন্ধ করে দিয়েছে, কতক্ষণ না বন্ধ করে দিয়েছে। ইলশার মাছ আমার দেশে 2200 টাকা কেজি খাচ্ছি, মনের দুঃখে 40 বছর হলে ইলশে আমি জীবনে বেটা করে 1 কেজি 1.5 কেজি দেখাতে পারিনি। বরিশাল শোভা ছিল, যায়া 3টে ইলশে কিনেছি 1.5 কেজি করে ওজন 7,500 টাকা দিয়ে খালি নিয়েছে। আমি আনা বড় বড় ইলশার কথা করছি, বেটার করছে আব্বা এগুলো তাই সত্যি কথা, এ এত বড় ইলশা হয়? ওরকম দেখানোর জন্য 3টে কিনে লেচ্ছি 1.5 কেজি করে 7,500 টাকা দিয়ে। আমাকেও খিলেচ্ছে 2200 টাকা, আর ভারতের মুদিক দিয়েছে 600 টাকা।
এখন সেই ইলশে এখন 350 আসছে, থামেন, একটা ইলশা যাবে না। যারা দুর্নীতি করে এদেরকেও ধরা হচ্ছে। কেন বাংলাদেশে ফিড লাগে না, খুদের ভাত লাগে না, পর দেওয়া লাগে না, হাজার হাজার মাছ, লক্ষ লক্ষ টন। আমি বরিশাল গিয়েছিলাম, পোর্টে আমি একজন আড়তদারক বললাম, ভাই একটা দিনে এতগুলো নৌকত করে মাছ আসছে, কত টাকার মাছ এই পোর্টে বরিশালে বিক্রি হয়? আমাকে বলছে ভাই 100 কোটি টাকার মাছ একদিনে এটি বিক্রি হয়। চাঁদপুর তো আসি, এগুলা মাছ এমনি রে ফিরিয়ে আল্লাহ দেশে, বাঙালি তোরা খাবো আর আমার আবাদত করবো, কথা কন না। সেই মাছগুলা খাচ্ছে ইন্ডিয়ার লোক, কয় মুক্তার দানারে ইলছে, আমাকে খেলেছে এত বড় ইলছে, কতদিন মারিছে, বরফ দিয়ে দিয়ে ওর কামানের কাঁটার মধ্যে মাছ বসে গেছে। কথা কন না কেন? ঠাসির চোটে চিটে হবে। ঠিক ঠিক একদিনকা করছেন আপনি, আপনি তো সাংঘাতিক লোক আপনি। কি ময়না, যে দুর্নীতি হচ্ছে এই কথাগুলো আর কম না। তবে এই দুর্নীতি বন্ধ হলে, এই যে পেট্রোলের দাম কমেছে 60 টাকা করে না 5 টাকা করে কমে গেছে, হ্যাঁ 6 টাকা করে কমে গেছে, আরও কমবি। কিন্তু দেশের তো নির্বাচিত সরকার নাই, এগুলা দুর্নীতির যত টাকা আছে বিদেশের থেকে নিয়ে এসে, এক হাসিনার বেটার নাম হল কি জয়, রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে 49,500 কোটি, 49,500 কোটি টাকা উঠতে মারিছে। এই টাকা যদি খালি কৃষিখাতে ভর্তুকি দেয়, 6 টাকা বস্তা লাগবে রে ফসফেট কি। আর এই জেলখানাত গুচ্ছারে মানুষ সরকার পালিচ্ছে, ওর কোক ভাত দিতি মোট টাকা শেষ, জেলত তুলে ভাত দিয়ে লাভ কি? ওই চুরি করছে, 5টা গ্যারান্টি দেওয়া হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, 5টা আছে তোর, কোথায় না তে তোক দিয়ে দেন। পরে দেওয়ার পর ওই দেখ আসে চুরি করছে, সাথে সাথে ধরে হাত কাটে, একটা চুরের হাত কাটলে ওর মাথা ঘুরে দেবি, আব্বা আব্বা করে ঢুকবি। আর জেনা করলে সঙ্গে ছাড়, আর মিস কল দেওয়া লাগবে না। পুরুষের কোমর মহিলার সিনেবন্ত মাটির মধ্যে গাড়ে দিয়া আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়া ওর হাড্ডি গুডি মাটির সাথে মিশে দিয়া যদি ডিশত দেখান হতো, বুড়া বুড়ি, চ্যাংরা চ্যাংরি, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান জেনা করা দূর দূরের কথা, জীবনে মিস কল দিবে না। এই কথা কোন টাকা। আর আমরা জুম্মাত কেছি জেনা করবেন না, চুরি করবেন না, সুদ খাবেন না। আরে দুই চারটে সুদ করে জানাজা 36 মাসের দিন না করে অগ্রোদ্দে শুকান লাগবি।
তোর ইমানই নাই, তোর জানাজা করে লাভ কি? মাংনায় জায়গা দখল করে শগুনে খাতো। হ্যাঁ, কতক্ষণ টাকা। তো এই দেশটা ইসলাম ছাড়া কেউ মুক্তি পাবো না। আমি বক্তা হয় কি, আমি তো মুসলমান হতে পারিনি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত একজনও মুসলমান নাই। মুসলমান হওয়ার সংজ্ঞা হলো ইসলাম মানতে হবে। যিনি ইসলাম মানেন তিনি মুসলমান, ইসলাম মানি না মুসলমান হতে পারি না। কথা ঠিক কিনা? আমরা কি ইসলাম মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এই ইসলাম মানার জন্যে নবীর আগমন হয়েছিল। বাংলাদেশের 18 কোটি মানুষ যদি আজও সুযোগ আছে, এই বছরের 4 মাস, আগামী 25 সালের হচ্ছে 12 মাস, এই 12 আর এই 4-এ কত হয়? 16 মাস যদি একটু রোজার মতো একটু যদি জোরদার হয়, যদি বাংলাদেশে কাজ করতে পারেন, এ দেশে ইসলাম বিজয় হলে আমরা বলবো না আওয়ামী লীগ তুমি করেছো, তোমাকে এই দেশে রাখবো না, তা নয়। ওই আওয়ামী লীগের ভাইদেরকে নিয়ে ইসলাম কায়েম করব, বিএনপির ভাইদেরকে নিয়ে ইসলাম কায়েম করব, সবাই মিলে ইসলাম কায়েম করে 5টা বছর আমরা খালি দেখবো। কি এই যে মেম্বার চেয়ারম্যানরা কত চাউল দেয়, চাউল লিবার ভ্যান উল্টে একজনের কোনটা ভাঙ্গিছে, একজনের উড়ত ভাঙ্গিছে। আর ইসলাম যদি কায়েম হয়, মেম্বার বলা হবে তোমার ওয়ার্ডে কয়টা কার্ড আছে, 30টা, 30টা বস্তা কেন, তার ক্ষেত্রে নাম লেখো, 6 ধারা চাউল মাপে দিল, ভ্যান ভাড়া চেয়ারম্যান দিবি, যাও বাড়ির দিয়ে আসো। একটা চাউল যদি স্মারক খায় তোর পাশের চামড়া থাকবে না। হ্যাঁ, কথা বল। উমার ফারুক যদি অর্ধেকটা পৃথিবীর বাদশা হয়, মাথাত করে বস্তা নিয়ে যাওয়ার পরে, আর আমি লই মধ্যে সই মধ্যে এনা মানুষক চাউল বয় দেওয়ার পারবো না ভাই। কিন্তু এই রাষ্ট্র কায়েম করে দেখে যাবেন, আল্লাহ কাছে কোন আল্লাহ এই ইসলামী রাষ্ট্র এনে দেখে দেওয়ার আল্লাহ সুযোগ দে। যদি এই কথা না মানেন, আপনি আজকে জুমার নামাজ কে কে পড়ছেন হাত তোলেন তো? আজকে জুমার নামাজ কারা কারা পড়ছেন? নামার হাত। আচ্ছা, আজকে সানি খুতবা হয়নি? সানি খুতবা দেখবেন একটা হাদিস আছে রসুলের রাষ্ট্রনীতির হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ। আল্লাহু আকবার। এই হুজুর আছে না এই হাদিস?
আছে।
এই হাদিসটার অর্থ হলো ইমামরা পড়েনি, মুক্তাদিক বুঝায়নি। এই হাদিসটার অর্থ যদি বয়তুল মোকাররমের ইমাম যদি আজ থেকে 100 বছর আগে বাংলাদেশের তামাম মসজিদের ইমামগুলিকে যদি প্রশিক্ষণ দিত, আমার দেশে ইসলাম বিরোধী লোক একটাও পয়দা হতো না। আমার রসুল বলছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কথা ঠিক কিনা? আল্লাহর বিরোধিতা করে দুনিয়ার কোনো রোজা নামাজ কবুল করবে না, আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে। আসুন না আমরা সবাই মিলে আল্লাহ রসুলের পথ ধরি, আদর্শ মানি, ইসলাম বিজয় করার জন্য চেষ্টা করি। যেরকম আল্লাহু আকবার। এই এলাকার যত যুবক ভাইরা আছেন এই চান্দপাড়ার, আপনাদেরকে মোবারকবাদ জানায়। আমার শ্রদ্ধেয় ভাই আলিম মানুষ, উনি যে আপনাদের সহযোগিতায় বিশাল একটা প্রোগ্রাম চালু করেছেন, আল্লাহ তাআলা এই সিরাত মাহফিলে যারা হাজির হয়েছেন, আল্লাহ যেন আমাদের পিতামাতা যারা কবরে গেছে সকলকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান, জোরে কোন আমিন। ভাইরা, রাত্রির অনেক হয়ে গেছে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি 12টা 35 বাজে, সেটা আরও আগে করলেন না কেন? ভাই আপনাদের সামনে একটু রুমাল যাবে ভাই, যার যা পকেট আছে একটু এটা দিবেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে যা যা দিয়ে দেবেন। খুব তাড়াতাড়ি ভাই, যারা ভলান্টিয়ার আছেন একটু ভেতরে যান, রুমাল বা পাঞ্জাবি ধরেন, যার যার পকেট আছে একটু দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই, সুবহানাল্লাহ। কোন লোক আছে?
বার হোক।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যান। একটু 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 স্যাক্রিফাইস করেন, বিশাল প্রোগ্রাম, প্যান্ডেল করছেন বড়, অনেক টাকা খরচ, একটু যদি দিতেন 1000, 2000, 500 টাকা, যার যার কিসমতে আছে, এদের একটু একটু প্রশান্তি হতো, তারা খরচের দায়ভারটা একটু। নাম কি ভাই?
জামাই দিয়েছে শ্বশুরের জন্য দোয়া করেছে।
হ্যাঁ, জামাইয়ের নাম কি?
ফারুক।
ফারুক ভাই শ্বশুরের জন্যে 500 টাকা।